আসসালামু আলাইকুম এভরিওয়ান, গরুর পায়া বা নিহারি রান্না করছি আজকের রেসিপিতে, ভীষণ মজার হয়েছে, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। গরুর পায়া লেগ পিসগুলো আমি ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি আর নর্মাল পানি দিয়েও কয়েকবার ধুয়ে নিয়েছি। পরিষ্কার করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি মশলা। এখানে জিরা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ, দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, অ্যাড করে দিচ্ছি রসুন বাটা ও আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম এক টেবিল চামচ, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, এলাচ ও দারচিনি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। লবণ অবশ্যই বুঝে অ্যাড করতে হবে, লবণ অবশ্যই একসাথে দিয়ে দিবেন না, কারণ জ্বালানোর পরে কিন্তু নেহারির ঝোলটা ভীষণ পরিমাণে ঘন হয়, তারপরে লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই লবণটা বুঝে দিতে হবে। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি ভালো মতো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি পানি। অবশ্যই বেশি পরিমাণে পানি দিতে হবে, যেহেতু আমি দুই দিনের মতো জাল করে এই নেহারিটা রান্না করব। এখানে আমি প্রায় এক কেজির মতো পানি ব্যবহার করছি। তো এখন আমি বসিয়ে দিলাম চুলার উপরে, ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রান্না করে নেব চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিটের মধ্যে দেখুন পায়ার মাংসগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো অফ ক্যামেরায় আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম, তারপরে অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ। এখন গরম মশলাগুলো তুলে নিচ্ছি। আর অবশ্যই কাঁচামরিচ বাগার দিয়ে নেওয়ার আগে অ্যাড করবেন, এতে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে ভালো লাগবে। বাগার দিয়ে নেওয়ার জন্য আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি অ্যাড করে দিয়েছি। আমি দুই দিনের মতো নেহারিটা জাল করে রান্না করে নিয়েছি। দুই দিন পরে কিন্তু বাগার দিচ্ছি। আর নেহারি যত জ্বালাবেন ঝোলটা কিন্তু ততই গ্রেভি হবে আর খেতেও ভালো লাগবে। আর আর নেহারি প্রেশার কুকারে রান্না না করে এরকম দুই তিন দিন জ্বালিয়ে ঘন করে তারপরে খেলেই কিন্তু বেশি টেস্ট আসে। শেষ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটু ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন নামিয়ে নেহারিটা আমি পরিবেশন করে নিচ্ছি। নেহারির এই রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, ভীষণ মজার হয়ে থাকে। আটা বা ময়দার রুটি, পরোটা, চালের আটার রুটি, নান সব কিছুর সাথেই কিন্তু এই নেহারিটা পরিবেশন করতে পারবেন। পরিবারের সবাই খেতে ভীষণ পছন্দ করবে। দেখে তো বুঝতে পারছেন ঝোলটা কি পরিমাণ গ্রেভি হয়েছে আর খেতে যে কি পরিমাণ টেস্ট হয়েছে, একবার না ট্রাই করলে বুঝতে পারবেন না। উপর থেকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিচ্ছি।
দেখেই তো বুঝতে পারছেন যে কি পরিমাণ লোভনীয় হয়েছে। আশা করছি নেহারি রান্নার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো সহজ আর মজার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
সবশেষে একটা কথা বলছি, বেশি মশলা দিলেই কিন্তু খাবার টেস্ট হয় না, সব কিছুরই কিন্তু একটা নিজস্ব ঘ্রাণ বা স্বাদ রয়েছে, এজন্য পরিমাণ অনুযায়ী মশলা ব্যবহার করুন।